আচ্ছা শুনেন, একটা আলিম মানুষ যখন বলেই দিল, হ্যাঁ ধীরে ধীরে আপনার ইনকাম হয়ে যাবে, 5 বস্তা করে দেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা হযরত, উনি তো বলেন 5 বস্তা, আমিও কি 5 বস্তা করবো? না, বেশি বলে কি প্রেসার হয়ে যাবে না? না হবে না। তবে আমি যে ওর বক্তা আছি কিনা আমারটা মেনে নিব অবশ্য, 1 বস্তা দিলে। ও ভেবে নিয়েছে, কিন্তু যতক্ষণ দাঁড়ায় থাকবে বাড়তেই থাকবে, কিন্তু তাহলে চলে যাওয়াটাই ভালো। তাহলে আপনি যখন চলে গেলেন তাহলে বিনা দোয়া করে থাকবো না, দোয়া করি একবার, দোয়া করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। রব্বুল আলামিন, তুমি আব্দুল মালিক সাহেবের শ্বশুর না? আল্লাহ তুমি তার শ্বশুরকে, তোমার বান্দাকে আল্লাহ তুমি রহমত নাজিল করে দাও, তুমি তার প্রতি দয়া নাজিল করে দাও। আল্লাহ এই মাদ্রাসার বরকতে তুমি তার শ্বশুরের হায়াত বৃদ্ধি করে দাও। এর পাশাপাশি যারা 1 বস্তা 2 বস্তা সিমেন্ট দান করেছে আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও, তাদের ঘর বাড়ি থেকে বিপদ আপদকে তুমি দূর করে দাও। রব্বুল আলামিন যারা টাকা পয়সা দান করেছে আল্লাহ তুমি তাদের খেতে খামারে বরকত দান করে দাও। রব্বুল আলামিন এই পবিত্র দানের বরকতে আল্লাহ তুমি সবাইকে নামাজি বানিয়ে দাও। যারা মারা গিয়েছে আল্লাহ তুমি তাদের আত্মীয় স্বজনকে জান্নাতি বানিয়ে দাও। বাহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আনজার সাহেব এদিকে আসেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বহু জায়গায় গেলাম, অনেক মাইক দেখলাম, কিন্তু আপনাকে আমি একটা কথা জানাই, শফিকুল সাহেবের যে মাইক আছে কি না, লেখা আছে শফিকুল কনুয়া বাজার। শুধু এখানেই না, সুপার ফাইভ রাজধানী এক্সপ্রেস যেমন চলে, মাইকও কিন্তু এমন চলছে। তবে তিনি বুঝে নিয়েছেন যে আমাকে কি বলতে চাইছে। তো আমি কি এতই কি একদম যে কম বুঝনেওয়ালা যে বেশি চেয়ে নিব? এটাও তো হতে পারে। অনেক মাইক ম্যানের কাছে আমি নিয়েছি, ব্যতিক্রম ইনারও ঘটবে না, ইনার কাছ থেকেও কিছুটা নিয়ে নিবো আর কি, যেন ইনারও অংশটা এখানে হয়ে যায়, তাই না? সাদকা জারিয়া হয়ে যায়, মাইকটা যেন ভালো সার্ভিস দেয়, আল্লাহ তাআলা যেন তার রুজিতে বরকত দান করে।
আমিন আমিন। আল্লাহুম্মা।
শফিকুল ভাই, কি করা যায়? আমি বললে তো আপনার হয়তো চিন্তা হয়ে যাবে, আমি বেশি বলবো না, আপনাকেই বলতে হবে না, এই ফয়সালা আপনার হাতে আমি দিলাম।
মাইকটা তো আমি ভাড়া দিয়েছি, তো ভাড়া করিনি, আমাকে যা দিবে তাই নিব, নাই।
ও মানে ভাড়া আপনি করেননি?
হ্যাঁ, এটাও ঠিক, তো ওটা একটা আলাদা ক্যাটাগরি হয়ে গেল, আর এটা আবার একটা আলাদা ক্যাটাগরি নাকি আপনি বলতে চাইছেন? আচ্ছা আচ্ছা, তো যাই হোক, দেখেন আপনি পাশে একটু থাকুন। আমি তো বলছি যে শফিকুল ভাই কিছু বলুক আর কি। আলহামদুলিল্লাহ, হীরা তো আছে, হীরা তো দূরের কথা, মণিও বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হীরা মণি পান্না চূর্ণা মতি সোনা চাঁদি যা বলবেন বলে দেন, কিন্তু আমি 1500 টাকা নিতে চাইছিলাম। আপনার কি মত? আপনার 2000? তো দেখুন, আমি উঠে গিয়ে তো হাত মিলাবো না, উনাকে এসে হাত মিলাতে হবে। শফিকুল ভাই হাত মিলান, কি করা যাবে? ইনশাআল্লাহ, তো আর তো কোনো উপায় নেই, যখন ডাকছে তো আসতে তো হবে হাত মিলাবার জন্য।
আসেন আসেন। হ্যাঁ হ্যাঁ।
শুনেন, যে ঢেকি কুটে কিনা ও কিন্তু পা দিয়ে ঢেকিটা কুটবে, আর ওই যে ওটা কি বলে ওই চালটাকে উপরে হাত ফেরাতে হবে না, ঠিক কিনা আপনি বলেন? মাশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম শফিকুল ভাই, কি বলেন? 500 কম হয়ে গেল না? আচ্ছা, মেনে নিন।
ওই তো বদমাশ আছে।
হ্যাঁ, থাকলো না? আপনারটাও থাকলো না?
না, আপনারও থাকলো না, কারো থাকলো না।
সেটাই তো কথা। হাজার হ্যাঁ ঠিক আছে স্যার, নারায়ে তাকবীর,
হাজার করে দিন। আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, শফিকুল ইসলাম সাহেব 1000 টাকার দাতা, 1000 টাকার দাতা,
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। দোয়া করে দিন, দোয়া দোয়া।
একদম তো দোয়া করতে বলেছে কিন্তু। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন বারিক ওয়া সাল্লিম, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ কারীম। পরওয়ারদিগারে আলম, তুমি শফিকুল সাহেবের মাইক সার্ভিসকে তুমি ভালো করে দাও, আরো যেন উন্নত হয়।
আমিন, আমিন,
তুমি তার ঘর বাড়ি থেকে বিপদকে তুমি দূর করে দাও।
আমিন।
আল্লাহ তুমি তার রোজি রোজগারে তারাক্কি দান করে দাও। আল্লাহ তুমি তার দেহকে শরীরকে ভালো রাখো।
আল্লাহ,
আল্লাহ তুমি তার পরিবারকে ভালো রাখো।
আমিন।
1000 টাকা দান করেছে, আল্লাহ তুমি তা কবুল করে নাও। বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা। সাজিমউদ্দিন সন্তোষপুর বাড়ি, এক বস্তা সিমেন্ট দান করেছে মাশাআল্লাহ। মা বোন, এই যে আপনারা জালসাটা শুনছিলেন, তো সালাম স্বামীকে, সালাম স্ত্রীকে, এটা তো শুনলেন। 2 নম্বর, খাওয়া দাওয়াটা মাঝে মধ্যে একসঙ্গে, এটাও শুনলেন। 3 নম্বর, আচ্ছা, কি নাম? গুচি। হ্যাঁ বুঝলাম। আচ্ছা, কিন্তু আপনাকে ওখানে গিয়ে ঠেলতে হবে খালি, আমি বলে দিচ্ছি জান ইনশাআল্লাহ। আচ্ছা, আপনার পুরি তো আপনারা খেয়েছেন বলে নাকি? খেয়েছেন না? টেস্ট হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
পুরি যে আপনারা খেলেন তো টেস্ট হয়েছে কিনা? তবে টেস্ট কি এমনি হয় না, যে বানায় ওর দিকে আপনাকে আগে তাকাতে হবে।
ঠিক ঠিক।
বানানে ওয়ালাটা কে, তার নামটা কি? আমি যেটা জানি, বাড়ি তার ইসলামপুর, নাম তার গুচি।
ইসলামপুর, হ্যাঁ হ্যাঁ, গুচি।
নাম তার সুবহানাল্লাহ, সত্যি লোকটা বানাতেও পারে গো। আপনি বলবেন মুলি সাহেব আপনি জানলেন কিরকম, আমি আবার জানবো কিরকম? ও লুচি পুরি আমি দেখলাম ভালো টেস্ট হতে পারে, তো যেই লোকটা এত আপনাদেরকে মজা দিতে পারে, ঠিক আছে, পুরীর মাধ্যমে, তো নিশ্চয়ই ওই লোকটা আমার কাছে এসে মুসাফা করে আপনাদের মনটা কিন্তু ঠান্ডা করতে পারবে, এটা আমার বিশ্বাস আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
তো গুচি ভাই, আপনি দেরি না করে আপাতত পুরি বানাটা বন্ধ করে দিয়ে 1 মিনিটের জন্য খালি আমার সঙ্গে আপনি দেখা করে যান। গুচি ভাই, আনজারুল সাহেব, আপনি গুচিকে আমার পাশে নিয়ে আসুন, একটু উনার সঙ্গে কথা বলি, দুটো কথা বলি। উনার পুরি কিন্তু বাস্তবে খেতে টেস্টি আর কি। হ্যাঁ, তো উনাকে আমি একটু দেখি ইনশাআল্লাহ তাআলা, দেরি না করে আপনি নিয়ে চলে আসেন। তবে যদি তিনি সুস্থভাবে না, দেখছি না, বললাম না, যেমন পুরি তেমন কিন্তু গুচি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
সুবহানাল্লাহ। আমি এই জন্য বারবার বলছিলাম না যে টেস্টিটা কেমন হয় পুরিতে আর কি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনার ইসলাম, আপনার নাম কিন্তু সবাই দেওয়ানা হয়ে গেছে আপনার নামে আর কি, বুঝলেন তো? আপনার কিছু আবেদন আছে? তারপর আমি কিছু বলবো আর কি। আপনার কি আবেদন, কি আবেদন আছে? 1500 না বেশি হয়ে যাবে, না না বেশি হয়ে যাবে। ও তো বেচারা পুরি বানাচ্ছে, কামাই হয়ে যাবে। 2000 কে বলে দিল? ও আপনি 1000 বলেছেন? ও বাবু কি নাম ওটা? বাবু শুনতে হবে না? শুন মুশরেফা, ওই তোর ডান দিকে যে দিদি আমার বা মা আমার বসে আছে, ওর কাছ থেকে 200 টাকা আনতে যত বাবু, যত বলবি এত যে মুফতি সাহেব চাইলো আর কি, দোয়া করে দিবে। ডান দিকের কাছ থেকে আনবি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ দেখতো বাবু ডান দিকে কে বসে আছে দেখতো যত। তো বলছি বাবু, বলছিলাম কি যে এ বলছে 1500, ও বলছে 2000, তুই বলছে 1000, তো কেমন কি করা যায়?
হাজার কম হয়ে যাচ্ছে।
আমাদেরও এগুলো আছে। ও 1500 বলেছিল, আমি 1000 টাকা একেবারে বলে দিয়েছি, 1000 টাকা।
আচ্ছা, তাহলে একটা কথা মাথায় রাখতে হবে আপনাকে, বেচারা যখন বলেই দিয়েছে, তো আমরা কথা একটা সূত্র জানা আছে, বড় পীর সাহেবকে যে ভালোবাসে তাকে 11ওয়ালা বলা হয়, নবীকে যে ভালোবাসে তাকে 12ওয়ালা বলা হয়। তো 15 থাকলো না, আর ওদিকে 1500 2000 থাকলো না, 1200 থাকলো। রাজি?
আরো 300। এটা কি আপনার পক্ষ থেকে? লে 1500 ইনশাআল্লাহ। আসেন, হাত মিলান, দু হাতে মিলান, দু হাতে মিলান, ভালো করে ধরুন না, মুসাফা করার সিস্টেমটা বললাম না, আপনি শুনতে পাই। ভাই সাহেব, এই যে দেখেন তো হাত মিলালাম না, এটা হাতে মিলাচ্ছে না ইনশাআল্লাহ। দাঁড়ান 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 হাফিজ সাহেব, হাতে পায়ে কটা আঙুল গো? 20টা? তো 15টা আঙুল হয় কোনোদিন? হলে 20টাই হবে। তো ওই লোকটা যে বলেছে 2000, ওটাই ঠিক বলেছে, আমরা বুঝতে ভুল করেছি। 2000ই থাকবে ইনশাআল্লাহ তাআলা। লেখেন 2000 লেখেন তো ইনশাআল্লাহ। আর আমরা এখনই দোয়া দোয়া করবো, কিন্তু আমরা দোয়া দোয়া করবো, ঠিক আছে ইনশাআল্লাহ। 2000 লেখেন ইনশাআল্লাহ, দিয়ে দিবে আমার গুচি ভাই। বাহ, দোয়া। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, গুচি সাহেব একটা আমার আবেদন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
জি ভাই শুনেন, এই গুচি ভাই, এই গুচি, এই নামটা তুই রাখিস না তো।
আমার নাম আলম।
আলম, আলম মানে পৃথিবী, কত সুন্দর নাম আছে বলতো। এই আলম নামেই ডাকতে হবে কিন্তু। হ্যাঁ, ও আকিকা দিবার পয়সা পড়ে হলে ও একটা আকিকাও দিয়ে দিতে পারে, না দিলেও নামটা আলম বলতে হবে। এই 2000 নিলে ঠিক আছে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, খুব ভালো লাগলো। পুরি খাতেও যেমন টেস্টি, দান লেতেও তেমন টেস্টি। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব ভালো লাগলো আর কি। হ্যাঁ, একটু তাড়াতাড়ি করতে হবে কিন্তু, 12:30 হয়ে গেছে।
বিরাদারান ইসলাম, আসসালামু আলাইকুম।
নেহারুল নামে এক বস্তা সিমেন্ট, আপনার ফুফা মাশাআল্লাহ হাফিজ মকবুল সাহেব, হ্যাঁ রব্বুল সাহেবের ফুফা, উনিও এক বস্তা সিমেন্ট দিয়ে অংশগ্রহণ করলেন মাশাআল্লাহ।
যারা যে এখনো অবধি খাবার খাননি, না খেয়ে কেউ যাবেন না, এখন ফাঁকা আছে, অতি শিগগির গিয়ে প্যান্ডেলে খেয়ে নেন। যারা যে খাননি বা যারা খেয়েছেন হয়তো ক্ষুধা লেগেছে হতে পারে, আবারও গিয়ে খেতে পারেন, ঠিক আছে। একটু পরে হয়তো বন্ধ হয়ে যাবে। যারা যে খাননি খেয়ে নেন, যারা খেয়েছেন হয়তো ক্ষুধা লেগেছে, আবার গিয়ে খেয়ে নেন।
না খিলাই দিস.
আর মাদ্রাসার যে স্টাফগুলো আছে না, ওদেরকে একটু ডাকলে ভালো হয়। ওরা তো নিচ্ছে, তো এই মাদ্রাসায় দিলে বেশি ভালো হয়। যেমন মৌলানা আসগর আলী সাহেব, হাফিজ আলমগীর আলী সাহেব, আর এই যে
আচ্ছা ইনশাআল্লাহ ওনারটা অন্যভাবে করবো। আজ বাস ওনাদেরটা আজকে থাকবে মাশাআল্লাহ। বাবু কি নাম? ও রবি বিবি বিতল। বাবু দাঁড়া, তুই যাইস না বেটা, দাঁড়া, তোর দেখে আমার আনন্দ হলো রে। তুই ভেবে নিচ্ছিস যে আমরা হুজুর খালি, আমরা খালি পকেট ছাপো, ওটা ব্যাপার নেই আমরা মধ্যে। একটু দাঁড়া বাবু। রুবি বিবি, বাড়ি বিতল, 1500 টাকা দিয়েছে। তার স্বামীর নাম কি? তাজির।
ও আছে কি এখানে? ও কয়ে পাঠা, তার টেনশন করার দরকার নেই। তবে আমি এর গলা থেকে হাতটা খালি নামাই দেবো এর, বাস এইটুকু আমার দাবি আর কি। বাবু, তোর নামটা কি? তারিক। তারিক মানে কি? এটাই তো চিন্তা হয়ে গেল। তারিক মানে হচ্ছে রাস্তা, রাস্তা। আর যে রাস্তা, কোন রাস্তা? ইসলামের রাস্তা। তুই কি নামাজ পড়ছিস বাপু? নামাজ পড়বি কিন্তু, হ্যাঁ? শুক্রবার করে পড়ছি না? তুই কিন্তু পাঁচ ওয়াক্তিও পড়িস। আরে গলা থেকে হাতটা নামাই দে। এই জামাতেই না, গলায় হার পরতে হয় না বাবু। মরদকে, ছেলেকে, এটা একটু মাসলাটা বলবো কি আমি বলবো? মেয়েরা আপনারা শুনুন, মেয়েদের জন্য একটু দাঁড়াও, stand up here, হ্যাঁ, do not go from here, I am running in lecture. ঠিক আছে? তাহলে একটু শুনতে ভালো লাগবে, বলতে শুনতে ভালো লাগবে। হ্যাঁ, একটু বল, তুই পাশে না দাঁড়ালে পরে আমাকে বলতে ভালো লাগবে না। ঠিক আছে? নিশ্চয়ই তুই পড়াশোনা করেছিস বাবু। শোনো, চিন্তা করার ব্যাপার নেই। শুনুন, বিষয়টা হলো মেয়েরা সোনা পরবে, মেয়েরা রূপা পরবে, মেয়েরা চাঁদি পরবে। তিনটা হলো না? খেয়াল রাখবেন মা বোনা, খেয়াল রাখবেন। মেয়েরা কি বললাম? চাঁদি পরবে, মেয়েরা রূপা পরবে, মেয়েরা সোনা পরবে, তিনটাই পরবে। হলো? তাহলে মেয়েরা কি কি পরবে না? তামা পরতে পারবে না, পিতল পরতে পারবে না, হলো, হীরা পরতে পারবে না, টিন পরতে পারবে না, সিটি গোল্ড পরতে পারবে না। তাহলে কি পরবে? কি বললাম বলেন? সোনা, চাঁদি, রূপা, বাস এই তিনটা। এবার চলুন, কাঁচের বালা পরতে পারবে কিনা? হ্যাঁ, পরতে পারবে কাঁচের, ঠিক আছে। স্টিল এর পরতে পারবে না। হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে কিন্তু। এবার চলে আসুন, আপনাকে বলি পুরুষরা কি কি পরবে। পুরুষরা চাঁদি পরতে পারে, রূপা পরতে পারে, সোনা পরতে পারবে না, হীরা পরতে পারবে না, ঠিক আছে, টিন পরতে পারবে না, সিটি গোল্ড পরতে পারবে না, তামা পরতে পারবে না, পিতল পরতে পারবে না। তাহলে পুরুষের জন্য কটা জায়েজ হলো? দুটা, রূপা আর চাঁদি, সোনা চলবে না। মেয়েদের জন্য কটা চলবে? তিনটা। কি কি? রূপা, চাঁদি, সোনা। এই রূপা, চাঁদি, সোনা মেয়েদের জন্য, আর ছেলেদের জন্য রূপা আর চাঁদি, সোনা ফের না। এখন প্রশ্ন হলো যে ছেলেরা সোনা নিজের কাছে রাখতে পারে কিনা আংটি বানিয়ে? উত্তরটা শুনেন। আপনি আংটি বানিয়ে এই নিয়তে রাখতে পারবেন। মনে করুন আপনি বাড়ি থেকে দিল্লির সফর করছেন, আপনার কাছে টাকা তো আছেই, কিন্তু সঙ্গে আপনি আবার ওই আংটিটাও পাশে রেখেছেন। কোন নিয়তে বলেন তো আপনি? কোথাও যদি আপনি বিপদে পড়েন তো ওই আংটিটাকে টাকা দিয়ে চেঞ্জ করে বা সেটাকে বন্ধক রেখে, ঠিক আছে, রেহান যেটাকে বলা হয়, সেটাকে রেখে টাকা নিয়ে আপনি বিপদ থেকে উদ্ধার হতে পারেন যেন, এমনটার জন্য ছেলেরা সেই সোনার আংটিটা রাখতে পারবে বা সোনাটা রাখতে পারবে আর কি। এই নিয়ত ছাড়া সোনার আংটি যে এমনি পরবি এটা কিন্তু চলবে না। হলো? আচ্ছা, 2 নম্বরে ছেলেটার দিকে আমরা তাকাবো, এটা লজ্জার ব্যাপার নয়, মাসলাটা জানাবার জন্য। এই যে হাতটা পড়ে আছে, ছেলেরা রূপার চাঁদি তো পরবে, তো কেমন পরবে হযরত? ঠিক আছে, তো ছেলেরা কিন্তু ব্যাপারটা হলো চাঁদি তো পরবে কিন্তু হার বানাবে না, রূপা তো পরবে কিন্তু হার বানাবে না, রূপা চাঁদি তো পরবে কিন্তু বালা পরবে না, রূপা চাঁদি তো পরবে পায়ের তরা তো বানাবে না, রূপা চাঁদি তো পরবে কোমরের বিছা তো বানাবে না। শুধুমাত্র এই আংটিটা, দেখো আমার দিকে তাকাও, শুধু কি বানাবে? আংটি। তার উপর একটা ওজন আছে, ওজন কত? 4.5 আনা ওজনের বানাতে পারবি। তবু আবার একটা ফুলের, দেখো আমার একটা ফুল আছে কিন্তু এর মধ্যে নাগিনা তিনটা চারটা যেন না, ক্যাপাসিটি যেন ফের না হয়, একটাই থাকবে আর কি। সে পাথর তুমি লাল দাও যা দাও তোমার ব্যাপার, ওটা কোনো ব্যাপার না। তো ওটা চাঁদির আছে না তোর হাতে আংটিটা আছে কিনা বলো? ওটা চলবে কিন্তু, কিন্তু এই হাতটা বাবু কিন্তু চলবে না। আমি তোমার ভালো করলাম না খারাপ করলাম কথাটি বলেন, তাড়াতাড়ি বলো, অন্তর দিয়ে বলো। আমি কি বানিয়ে বললাম না বই থেকে বললাম? বই থেকে। তো এই বইটাকে তুই যদি ফলো করিস, আল্লাহ তাআলা তো আখেরাতে ভালো জায়গা দিবে না খারাপ জায়গা দিবে? ভালো জায়গা দিবে। তো আমি তো আগেই বলেছি, এখানে যদি ভালো কাজ করে যায় তো আমরা ওখানে ভালো কাজ ভালো জায়গা পাবো। তো ওইখানে ভালো জায়গা পেতে হলে আমাদেরকে আহকাম আরকান বাবু মেনে চলতে হবে, ঠিক না বলো? তো এটা এতক্ষণ থাকছে না খুলবি? আবার খুলে দিবি বউ তাড়াতাড়ি, হ্যাঁ খুলে কি এখানে দান করবি না বাড়িতে নিয়ে চলে যাবে? কোনটা? বাড়িতে নিয়ে চলে যাবি? তো নিয়ে যা, কোনো ব্যাপার না। তবে আমি যে তোকে ভালো কথা বললাম এর জন্য কিন্তু বেশি না, 500 টাকা আমি চাইছিলাম, কিন্তু একটু পরে দিবি? তবে আমি তো একটু পর চলে যাবো। তো আবার আসছিস? তো এখন লেখাই দিয়ে পরে দিয়ে দিবি। হ্যাঁ, নামটা লেখেন বেশি বেশি। হ্যাঁ, তুই একটু পরে দিবি। একটু ঘোষণাটা আমি করছি না, একটু বলছিলাম আর কি। 5000 করবো?
একটু বলো বাবু, তুই কোনো ব্যাপার না, তুই বল। আচ্ছা যাও যাও যাও, ঠিক আছে ইনশাআল্লাহ, আমি আসি তাহলে। হ্যাঁ যাও ইনশাআল্লাহ, তাহলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ আমি ব্যাপারটা হলো যে ইনশাআল্লাহ তাআলা উনাকে একটু নামাজি বানিয়ে দেবো কিন্তু ইনশাআল্লাহ। আপনাদের ইচ্ছা কি? ইনশাআল্লাহ না? সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। নারায়ে তাকবীর বল, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
নামটা কি? হ্যাঁ? কারণ কারেন্ট, এই লাইনের তার কারেন্ট। ইয়া আল্লাহ, নামটাও চেঞ্জ করতে হবে তো, আকিকার জন্য গরু জবাই করতে হবে নাকি রে বাপ? শফিকুল সাহেব, আচ্ছা আয় বাবু আয়, দেখি নামটা একটা চয়েস করে দেবো ইনশাআল্লাহ। তাহলে দেরি করিস না, তাড়াতাড়ি আয়। আচ্ছা মা বোন, আপনারা যে জালসাটা শুনছেন, তিনটা কথা আমার ধ্যান দিবেন কিন্তু। কি বলেছি বলেন তো? এক নম্বর সালাম, কথাটাতে একটু গুরুত্ব দেন কিন্তু, সালাম। দুই নম্বর একসঙ্গে দফায় দফায় খাওয়া দাওয়া, হ্যাঁ। আর তিন নম্বর কি বলেছি যে, থামো, চলে আসলো বাবু। বাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কি নাম? কামাল। বাবার নামে দিয়েছে। বাবা আছে না কিছু? আছে, মাশাআল্লাহ। এটা বাবা দিল। কিয়ামতের দিনে কিন্তু বাবা বেটাকে দেখবে না, আর বেটা কিন্তু বাবাকে দেখবে না। এটাও কিন্তু একটা হাদিস আছে ভাই। হ্যাঁ, হকিকত। এখানে তো অনেকে মরছে বেটা বেটির জন্য না, ওখানে ওরাও বলবে না যে বাবা তোমাকে আমি দুটো নেকি দিব, দাঁড়াও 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 দাঁড়াও, দিবে না। তো দিয়েছে তো কামাল সাহেবেরই পক্ষ থেকে দেওয়া হয়েছে, কিন্তু বেটার পক্ষ থেকে 200-100 টাকা কি পাবো না? আমি এটাই বলছিলাম, অন্য কিছু বলতে চাইছি না বাবু। হ্যাঁ তো তুই একটা কাজ কর না, তুই একটু পর দিবি, আমি তো চলে যাবো, আমার টাইম হয়ে আসলো বাবু। হ্যাঁ এই হযরত একটা কাজ করেন না, তোর নামটা কি বলে? কারেন্ট? হ্যাঁ তারিখ হবে। কারেন্ট এবার করে বললি কি বাবু? ওটা ডাক না, ওটা বলতে হবে তারিখ বলবি আর কি। হ্যাঁ এক কাজ করুন, ওনার নামে 500 টাকা লিখে দিন ইনশাআল্লাহ। বাপের নামে থাকলো ওটা, এটা এর নামে থাকলো। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
কামাল সাহেব 1000 টাকার দাতা, তার ছেলে তারিক সাহেব 500 টাকার দাতা, মাশাআল্লাহ।
জিন্দাবাদ
ঠিক আছে।
জিন্দাবাদ।
আর একটা কথা বলছিলাম, ওইদিকে আবার অনেক মা বোন বসে আছে, ওই ফাঁড়িটা থেকে একটাও সিমেন্টের বস্তা কিন্তু আসেনি আর কি। আমি লক্ষ্য রেখেছি বাবু। হ্যাঁ কাকে পাঠালে হয় বাবু? যত বেটা ওখানে দাঁড়াতে গিয়ে বাপু যত ওইখানে যত কোনো মায়ের কাছ থেকে একবার সিমেন্ট তাড়াতাড়ি যেত, কে দিবে বলতে যেত, তাড়াতাড়ি যা, খুব তাড়াতাড়ি যা কামাল যা, আমি বলছি যা ওখানে যা, ওখানে গিয়ে দাঁড়া।
দেখেন আপনাদের মাদ্রাসার তালিব ইলমগুলো মা বোন, আপনাদের মধ্যে কার যে কেউ এক বস্তা সিমেন্ট দিয়ে পাঠান, তাড়াতাড়ি, ওইখানে যান, ইনশাআল্লাহ। তালিব ইলমকে মাহরুম ফেরাবেন না, এরা হচ্ছে নবীর মেহমান। এখন হবে না, পরে দিবেন, নামটা লিখিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। ঠিক আছে? যান ওইখানে মা বোন, এই যে পাঠালাম দুটো বাচ্চাকে, কে দিবেন বলে পাঠান তো, তাড়াতাড়ি একটু পাঠান, তাড়াতাড়ি পাঠান, ওই যে তাড়াতাড়ি বলুন বাবু। হ্যাঁ, ওইখান থেকে নামটা বলে দাও। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। কি নাম বাবু? সারফারাজ। 30 টাকা দিয়েছে, মাশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা তার দানকে কবুল করুন। বলো নামটা বলো। তালিব ইলম বাবু নামটা বলো তো। হ্যাঁ, খুব তাড়াতাড়ি করতে হবে কিন্তু। হ্যাঁ, আয় চলে আয়। মাশাআল্লাহ, দেখ দিয়েছে তো একজন মনে হয়, আশা করছি আর কি। আয় চলে আয় বাবু। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, খুব তাড়াতাড়ি আসছে বাচ্চাটা, তার মানে দিয়েছে মনে হয় ইনশাআল্লাহ। কি নাম বাবু? একটা দিলেরা দিল, দেখেন দিলেরা বাড়ি সন্তোষপুর, আর একটা আনোয়ারা, লেখেন দিলেরা সন্তোষপুর, আরেকটা কি আনোয়ারা? আনোয়ার না আনোয়ারা? ও হো হো, এ আরজাউল, এই আনজারুল দেখতো ওই দিলেরা দিল বাড়ির স্বামীর নাম কি বলতো একটু? ওই দিক থেকে দিলেরা স্বামীর নাম বলো। আর একটা আনোয়ারা দিয়েছে, স্বামীর নাম বলো। স্বামীর নাম সুলতান কার, দিলেরা না আনোয়ারা? দিলেরার স্বামী হচ্ছে সুলতান, আর আনোয়ারার? আনোয়ারার কে আছে? কে? বাড়ি? বাড়ি বিতল। আচ্ছা, একটা কথা বলছি আমি কিন্তু।
চুনা করে দেবো, চুনা।